গেলে সব পড়ে থাকবে। একজন মা একটা কোনো আল্লাহর বান্দি হবে না, একজন কোনো বোন হবে না যে আমি আগামীকাল থেকে নামাজ পড়বো। মারে চোখ বন্ধ হয়ে গেলে সব পড়ে থাকবে, নামাজি বেনামাজি হয়ে গেলে কিছু আপনার সঙ্গী হবে না, সব আমল আপনার ব্যর্থ হয়ে যাবে। একটু হাত দেখাতে পারবে? পারবে পারবে। আজ আল্লাহর কসম করে বলি, ওয়াদা করে যদি পারো হাত দেখাতে, তা হতে গেলে এই হাতটাই আমার মাওলার দরবারে যদি কবুল হয়ে যায়, তা হতে গেলে এই হাতের বাদৌলতে আমার আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে করে দিবে, তোমার সবাইকে জান্নাতের মধ্যে করে দিতে পারে।
সুবহানাল্লাহ, বেশক।
আমার বোন হবে না একজন, মাশাআল্লাহ। ওইদিকে দেখো দেখো দেখো, এক বোন হাত দেখিয়েছে, আরো এক বোন আমার হাত দেখিয়েছে, আরো একজন দেখিয়েছে, আমার মা হাত দেখিয়েছে, আরো এক বোন হাত দেখিয়ে দিয়েছে। আর কোনো হবে না আল্লাহর বান্দি। ওইদিকে একজন আল্লাহর বান্দি হাত দেখিয়েছে, আরো একজন আল্লাহর বান্দি একজন হাত দেখিয়েছে, আরো এক বোন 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 আমার ওইদিকে হাত দেখিয়েছে, একজন আরো এক মা আমার হাত দেখিয়েছে। হবে না মা বোন, একটু হাত দেখাবেন আজকের দিনে। এই দেখেন হাত দেখিয়েছে, এই হাতটাই হাসরের ময়দানে আপনার কাজে লাগবে। আজ যদি আমার কথার আপনার কাছে কোনো মূল্য নাই, কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, এটাই একটা বিশাল বড় সম্পদ, এটাই একটা আপনার জন্য বিশাল বড় পুঁজি হবে। এখানে কোনো মা বোন হবে না একজন হাত দেখাতে, বলছি আমি ওদিকে যাব। আমার মা বোন, এই দেখেন আমার এক মা, ওইদিকে ওইদিকে একজন আমার মা দেখিয়েছে, আরো এক মা দেখিয়েছে, আরো এক মা হাত দেখাচ্ছে, আরো একজন আল্লাহর বান্দি হাত দেখিয়েছে। আমার যুবতী বোনদের মধ্যে যারা স্কুল কলেজ যাচ্ছে, আর যা করো জীবনে করেছো আমি জানি না, তবে নামাজের জন্য একটু পারবে না হাত বাড়াতে যে নামাজ আদায় করব? মাশাআল্লাহ। এই দেখেন দুই বোন এইদিকে হাত দেখিয়েছে, আল্লাহ যেন এই হাতগুলোকে কবুল করে নেয়। মাবুদ, আমি জানি না তোমার এই বান্দা বান্দিগুলো কেন আজকে হাত দেখিয়েছে, তোমার এই ঘরে রাসূলুল্লাহর জিন্দেগানি শুনতে গিয়ে আজ তারা হাত দেখেছে নামাজ পড়ার জন্য। মাওলা তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে নিও, মাওলা তাদেরকে পাঞ্জেগানা নামাজ পড়ার তৌফিক দিও। যেই বোনেরা আমার হাত দেখালো, যেই মা বোনেরা আমার হাত দেখিয়েছে, এই আমার মা বোনদের হাতগুলোকে মাওলা তুমি কবুল করে নাও। আমার পুঁজি নাই, আমার অর্থ নাই, কিন্তু এতগুলো লোক আছে, আমি জানি না কার হাত আমার আল্লাহ কবুল করবে। এতগুলো লোকের মাঝে একজন আল্লাহর বান্দা মর্দে মুজাহিদ হবে না, একটা বাপের যোগ্য সন্তান ভাই কিছু সঙ্গে যাবে না। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। এক ভাই আমার হাত দেখিয়েছে, উনি নামাজ পড়তে চায় আজ আগামীকাল থেকে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন তাকে শয়তানের ধোঁকা থেকে বাঁচায়। উনি কবুল করে নিয়েছে, উনি রাজি হয়ে গেল। আর এতগুলো লোকের মাঝে একটা আর কেউ হবে না, আর কেউ মর্দে মুজাহিদ নাই যে আমিও নামাজ আদায় করব।
আমাদের কি অবস্থা? আমি নাই বলে আমি নাই ভাই, এখন বলবে আমি নাই, যখন যাবে তখনই তো বোঝা যায় যে আপনার কে আছে কে নাই, কে আপনার সঙ্গী হবে, কে আপনার সাথী হবে, তখনই বোঝা যাবে। একটা কেউ হবে মার্দে মুজাহিদ, নওজোয়ানদের মধ্যে একজন বাপের বেটা, একটা মায়ের সন্তান। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, কি নাম?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। আল মুস্তাকিম উরফে সাদ্দাম।
কেশিয়ার সাহেব, মাদ্রাসার কেশিয়ার। আমি তো বলি যে মাদ্রাসা মসজিদের কেশিয়ার, সেক্রেটারি, সভাপতি, তাদেরকে পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি হওয়া চাই।
জি
ইনশাআল্লাহ সবাই পাক্কা নামাজি হওয়া অবশ্যই দরকার আছে, কারণ নামাজি থাকবে না তো কে থাকবে? হ্যাঁ? বেনামাজি খুতবা চালাবে না। মুস্তাক ভাই মাদ্রাসার কেশিয়ার, তিনি হাত দেখিয়েছে, তিনি নামাজ পড়ার ওয়াদা করেছে। এই মুস্তাক ভাইয়ের সঙ্গে একটা কেউ মর্দে মুজাহিদ হবে না, একটা কেউ বাপের বেটা হবে না। ভাইরে, চল্লিশ বছর হয়ে গিয়েছে, ষাট বছর হয়ে গিয়েছে, আমার নবী বলে গিয়েছে, এ আমার উম্মত, তোমার পঞ্চাশ বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গিয়েছে, তিরিশ চল্লিশ বছরের তোমার জীবনের নামাজ কাজা আছে, তুমি হয়তো আর যদি আজ থেকেও ধরো তুমি পারবে না আদা করতে, কিন্তু আমার নবী বলে ওর জন্য আল্লাহ তাআলা রাস্তা খোলা রেখেছে। ওই ব্যক্তিটা যদি উমরি কাজা নামাজ পড়ার ওয়াদা করে নেয় যে আমি আদাও করব, কাজাও করব, কাজা নামাজও আদায় করব, আল্লাহর কসম করে বলি, পনেরো দিন, দশ দিন, এক মাস, দুই মাস পড়তে পড়তে যদি আপনার মৃত্যু হয়ে যায়, ওই উমরি কাজা নামাজটা আপনার গণ্যের খাতায় গিয়ে হাজির হয়ে যাবে।
বেশক।
আল্লাহ এটা আপনার অফার রেখেছে, আল্লাহ এটা আপনাকে সুযোগ দিয়েছে। যখন সুযোগ দিয়েছে, এতদিন ধরে পারনি পড়তে, আজকে পারবে না, আজ আগামীকাল থেকে যে আমার জন্য আমি কিছু করতে পারিনি জীবনে, আমি ওয়াদা করে বলছি নামাজ পড়বো। একজন একটা ব্যক্তি হবে, একজন হবে, আর হবে না, একটা হবে না। আচ্ছা, কজন হয়েছে? রমজান মাস থেকে শুরু করবে। পবিত্র রমজান থেকে আল্লাহ যদি তোমারে বাঁচিয়ে রাখে, তাহলে পবিত্র রমজান থেকে চালু করবে। হবে না কোনো ভাই? নারে তাকবীর, নারে রিসালাত। পবিত্র রমজান মাস থেকে নামাজ শুরু করবে। আর কেউ হবে? হবে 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 না? রমজান মাসে হলে নামাজ হয়ে যায়। এই জন্য মসজিদ বলে সময় সময় যে এই রমজান মাস কবে আসবে ভাই? রমজান মাসে কি খালি শুধু ইমানদারকে দেখা যায়, বাকি আর টাইমে পাওয়া যায় না? একটার বান্দা একজনকে দেখবো শুধু, এতগুলো লোকের মাঝে একটা মার্দে মুজাহিদকে দেখবো, একটা বাপের যোগ্য সন্তান সুসন্তানকে দেখতে চাই, যেই মা তোমারে জন্ম দিয়ে পৃথিবীতে রেখে গিয়েছে।
ঈদগাহ সেক্রেটারি কই? রফিকুল ইসলাম, হাত দেখাতে হবে একটু, হাত দেখান ভাই, হাত দেখাও। মাশাআল্লাহ, সরেন তো, সরেন তো, সামনে থেকে সরেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো এখানে সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, তোমার কথাগুলো তোমাকে দেখছে। এই সোশ্যাল মিডিয়া শুধু এটা নয়, আল্লাহর দরবারে তোমার নামটা পূর্ণ হচ্ছে, এটা মাথায় রাখবে।
সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ যেন কবুল করে নেয়। মসজিদে মাদ্রাসার সভাপতি না, ঈদগাহের সভাপতি, সেক্রেটারি, ঈদগাহর কি বলে সেক্রেটারি, ওনার ভাগনা, নাম কি বললে ভাই আমার?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাই আমার, তিনিও ওয়াদা করে নিয়েছে, আল্লাহ যেন কবুল করে নেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলেন তো মা বোন, আমি যে এই কাজটা করলাম এটা অন্যায় করলাম
না না।
আচ্ছা যদি সঠিক হয়ে থাকে তাহলে আগামীতে পড়া যাবে?
জি
পারবেন পড়তে? আপনি দেখবেন যদি পড়ে পড়েন যদি, তাহলে আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার কত সমস্যা আছে, কত বিপদ আছে, আল্লাহর কসম করে বলি, অন্তরের স্থল থেকে আল্লাহর দরবারে চাইবেন, আমার আল্লাহ আপনার সব সমস্যা, সব পেরেশানিকে দূরে সরিয়ে দেবে।
বেশক।
অতএব আপনি সবসময় ভাববেন আল্লাহ।